এই যে আমার ঘর এখন পুরো পরিপূর্ণ, শুধু আমার বোন আসেনি এখনো, বড় বোন। হ্যাঁ, পিয়ালি আসলে একদম পুরো ফুল পরিপূর্ণ আমার ঘর।
আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, সবাই এসছে, মনটা সত্যি খুব আনন্দ হচ্ছে। আর আমি তো একটু লোকজন পছন্দই করি, আমি চাই সবাই আমাদের বাড়িতে আসবে, আনন্দ করব, আমার খুব ভালো লাগে।
পুরো ঘর একদম পরিপূর্ণ আমার। হ্যাঁ, জানে সবাই। হ্যাঁ, কিন্তু ছেলের বউ আসেনি এখনো। তাই তো, জামাই কিসে, তাই তো। পিয়ালিটা তাড়াতাড়ি কখন আসবে? আচ্ছা।
মাসিরা আসার পর গল্প করলো, গল্প সল্প হলো। তো ওরা আস্তে আস্তে না, মাসিরা আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছিলো, মানে বেলা হয়ে গেছিলো। তো গল্প সল্প করার পর আমি নাইটি দিলাম, আমি বললাম তোমরা রিল্যাক্স হও, ফ্রেশ হও, ফ্রেশ হয়ে খেতে বসে পড়ো, কারণ বেলা হয়ে গেছে, তো খেতে বসে পড়ো। আমি শরবত করে দিতে বলে মানে করে দেবো বলেছিলাম, তো বললো যে না বেলা হয়ে গেছে, একেবারে খেতে মানে খেতেই বসে পড়বে। তো এই জন্য আর কি সবাইকে খেতে দিয়ে দিচ্ছি এখানে। আর এখানে শম্ভু দেখো না জামা কাপড় ছাড়েনি, আমি বললাম তরুণের গেঞ্জি মানে গেঞ্জি প্যান্ট দিই পরো, বলে না পিয়ালিকে আর কি আনতে যেতে হবে, ওর ছুটি হয়ে যাবে একটু পরে, ওকে আনতে যেতে হবে, তারপরে এসে রিল্যাক্স হবো। আমি বলছি ঠিক আছে। তো ও ওই জামা প্যান্ট পরেই খেতে বসে গেছে। তো আমি এখন সবাইকে মানে খাবার বাড়ছি, খেতে দিয়ে দিচ্ছি। আমার শাশুড়ি মা বললো যে তুই দিয়ে দে, আমি আসছি পরে, তুই আর আমি বসবো, সবাইকে এক এক করে বসিয়ে দে। তো আমি আমার শ্বশুরকেও বললাম যে চলে আসো বাবা, তুমিও চলে আসো, বসে পড়ো। আর এদিকে ভাইকেও বলেছিলাম, তো ভাইয়ের এক জায়গায় যাবে বলে ও তাড়াতাড়ি করে নিচে খেয়ে চলে গেছে, মানে দুপুরবেলা নিচে খেয়ে ও চলে গেছে, রাত্রে উপরে এসছে কিন্তু দুপুরবেলা ও নিচে খেয়ে তাড়াতাড়ি করে চলে গেছে, ও বন্ধুদের সাথে এক জায়গায় যাওয়ার কথা আছে সেজন্য। তো এক এক করে এখানে আমি দিচ্ছি। আর কি বলতো, গোল করে বসিয়েছি তো একবার ওই দিক যেতে হচ্ছে, একবার এদিক যেতে হচ্ছে, একবারে ভাত পাচ্ছি না অত দূরে দূরে। কিন্তু সুবিধা একটাই হয়েছে যে একসাথে অনেক সবাই বসে আর কি খেতে পারছে, আর ছড়িয়ে ছিটিয়ে ভালোভাবে বসে আর কি খেতে পারছে বলে সেই জন্যই আর কি মাসি বলেছে যে উপরে এসে মানে উপরে বসে খাবো। তো তোমাদের মধ্যে একজন আবার এই কথাটা নিয়ে আবার কমেন্টস করেছে, মানে আমি কোনোদিনও কোনো কমেন্টসের এরকম বলি না, ভালোও লাগে না বলতে। তো এই কথাটা আমার খুব মানে খারাপ লাগলো, তাই আর কি বলছি যে মামার বাড়ির আবদার উপরে ডাইনিংয়ে বসে খাবে। তো এটা মামা বাড়ির আবদারের কি আছে আমি বুঝলাম না। বলতেই পারে যে সবাই একসাথে গল্প টল্প করে একসাথে খাবো, তাই ডাইনিং টেবিলে না বসে উপরে গিয়ে মেঝেতে বসে ডাইনিংয়ে সবাই মিলে একসাথে বসে গল্প করে খাবো, ভালো মানে রিল্যাক্সে খাবো। এটার সাথে মামার বাড়ির আবদারের কি আছে আমি বুঝলাম না। যাই হোক, ওনার মনে হয়েছে উনি বলেছে, এটাও আমি কিছু বলতে চাই না।
তো ভালোই হয়েছে। এক এক করে আমি সবাইকে এখানে খেতে দিয়ে দিচ্ছি, একবার এদিক যাচ্ছি একবার ওদিক যাচ্ছি। আর এই দিদন তো মাছ মাংস খায় না বললামই, দিদনেরটা ডিমের বাটিটা মানে <laughs> আলাদা করেই রেখেছিলাম, ওটাই আর কি দিয়ে দিয়েছি। এখন মাসিদেরকে মাংস টাংস দিচ্ছি, আর ওরা ভীষণ ভালোভাবে খেয়েছে, তৃপ্তি করে খেয়েছে। তো আমার এটাতেই আমার শান্তি যে ওরা ভালো করে বসে ছড়িয়ে ছিটিয়ে সুন্দর করে খেয়েছে, যে এটাই অনেক শান্তি। এতে মানে কি বলতো, কষ্ট করে রান্না করেও না সার্থক। মানুষ যখন খেয়ে বলে যে আমি খুব তৃপ্তি করে খেয়েছি, ভালো করে খেয়েছি, তখন যেই কষ্ট করে রান্না করলাম না, সেটাও মানে কোনো কিছু আর কি কষ্টটা কষ্ট বলে মনে হয় না। যখন খেয়ে সবাই বলে যে খুব ভালো হয়েছে, ভালো খেলাম, পেটটা ভরে খেলাম, শান্তি করে খেলাম, ব্যাস। তারপরে আর কষ্ট ফষ্ট আমার সব গায়েব হয়ে যায়, মনে হয় কি আরও ভালো করে যেন খাওয়াই। আমার এটা এরকম মনে হয়, তোমাদের কার কি মনে হয় তোমরা আমাকে কমেন্টস করো। আর খাওয়াটা হচ্ছে একটা শান্তির জিনিস, যে যেভাবে বসে খাবে সেটা তার নিজস্ব একটা ব্যক্তিগত ব্যাপার। এটা নিয়ে মামার বাড়ির আবদার, এই কথাটা আমার ভীষণ আর কি খারাপ লাগলো বলেই তোমাদের বললাম। তো খাওয়াটা আমার মনে হয় শান্তির জিনিস, যে যেভাবে খেতে চায় তাকে সেইভাবে খেতে দেওয়া উচিত। আর বাবু হয়ে তো বসে খাওয়াটার মধ্যে একটা আলাদা শান্তি থাকে। এখন আমাদের কোমর ব্যথা, পায়ে ব্যথা বলে আমরা ডাইনিং টেবিলে খাই, কিন্তু মানে বাবু আগেকার দিনের মানুষ তো সবাই হচ্ছে মেঝেতে বসেই খেত, বাবু হয়ে আরাম করে, তো সেটাই আর কি বলেছে। আর এরকম গল্প সল্প মানে যদি আমরা নিচে বসে এরকম না খেত, তাহলে কিন্তু এইভাবে এতক্ষণ গল্প, এই যে খেতে খেতে যে গল্প সল্প, এগুলো কিন্তু হতো না। এখন আমার শাশুড়ি মায়ের সাথে গল্প করছে, মার সাথে গল্প করছে, আমার শ্বশুর মাসের সাথে গল্প করছে, তো এগুলো হতো না।
আচ্ছা, কেমন খাচ্ছ?
ফাটাফাটি,
রান্না ভালো হয়েছে?
দারুণ।
আচ্ছা,
শাশুড়ির ভোলা মাছটা দারুণ হয়েছে, শাকটা একদম শান্তি মতো খাইছি, মাংসটাও ভালো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এবার তোমার মা চাটনিটা খেয়ে বলবো, ডালটাও ভালো হয়েছে, প্রতিটা রান্নাই ভালো হয়েছে।
আর ডাল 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 ডাল, হ্যাঁ। আর দিদন, তোমার ডিম ভালো হয়েছে? আচ্ছা, খাও ভালো করে, শান্তি করে খাও।
এখানে কিন্তু আমার মাকে আর বাবাকেও বসিয়ে দিয়েছি, শুধু আমি আর আমার শাশুড়ি মা বাকি আছি, আমরা দুজন বাকি আছি, আমরা পরে বসছি। তো এখানে মা বলল কি যে স্নান পরে করব, মানে আমার শাশুড়ি মার কথা বলছি, যে মা বললো যে স্নান আমি পরে করব, মানে বেলা হয়ে গেছিলো তো অনেক, খেয়ে নিয়ে একেবারে স্নান করব। আমি বলছি তাই ঠিক আছে, তাই করো। তো আমার মা তো চিকেন অতটা ভালোবাসে না বললামই, মার জন্য পমফ্রেট মাছ করেছি, বললো ভীষণ ভালো হয়েছে। আর মাসিরাও বললো যে প্রত্যেকটা রান্না ভালো হয়েছে, চিকেন, ডাল, আমার শাশুড়ি মা যে শাক করেছে, ভোলা মাছ করেছে, সমস্ত কটা রান্নাই বললো ভীষণ ভালো হয়েছে। ফুলকপি করেছিল মা, তো সমস্ত রান্না ভালো হয়েছে। আমার মার চাটনি বললো খুব ভালো হয়েছে, মানে খুব তৃপ্তি করে ভালো করে খেয়েছি, তাই বললো যে যাক খুব শান্তি লাগছে এই কথাটা শুনে, কারণ তাহলে এতক্ষণ যে সকালবেলা থেকে খেটে খুটে রান্না করে একদম সার্থক আমাদের।
এই যে এখন এখানে খাওয়া দাওয়া হচ্ছে, গোলটেবিল বৈঠক হচ্ছে, গল্প গুজব হচ্ছে, আর মা আর আমি বাকি, মানে আমার শাশুড়ি মা আর আমি বাকি খাওয়া সবার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর পিয়ালিটা আসলে পিয়ালিকে দিয়ে দেবো, ও এখনো মানে অফিস থেকে আসেনি।
তো চলো এই, আর রাত্রিবেলা হচ্ছে আমার কাকুলি মাসি আসবে, রাত্রিবেলা আসবে। তো রাত্রিবেলাও কিন্তু বিশাল আনন্দ হবে, সবাই থাকবে। আমি জোরজবস্তি করে সবাইকে রেখে দিয়েছি, বলেছি যাবি না, বিশাল মজা হবে, আনন্দ হবে, সবাই মিলে আমরা আনন্দ করব, মজা করব। আমার বাবা, তরুণ সবাই ডিউটি ডিউটি করে রাতে আসবে, খুব মজা হবে। দাদাও তো বাড়ি নেই, ডিউটি গেছে, এজন্য খুব মজা করবো। হ্যাঁ
এখানে রিয়া আবার বাবার পিছনে লেগেছিল, আমার শ্বশুরমশাইয়ের পিছনে, যে ও আমরা আসবো বলে তুমি চুল দাড়ি কেটে একেবারে কলপ করে রেখেছো, এরকম ইয়ার্কি মারছিল। বাবা একেবারে চুল দাড়ি কেটে কালার করে চুল কালো করে এসছে, আর রিয়া এখানে ইয়ার্কি মারছে। তো খেতে খেতে দেখো না সবাই গল্প করছে, মাসি মা এখনও ওঠেনি। আর রিয়া এখন আমাকে আর আমার শাশুড়ি মাকে খেতে দিচ্ছে, বলে কি তোরা বস আমি খেতে দিচ্ছি এবার। তো আমরা বললাম ঠিক আছে দে তুই। তো মাকে আর আমাকে কিন্তু রিয়াই খেতে দিয়েছে দুজনকে। আমি যে এসে তুই কাজ করবি খেতে দিবি, বলছে তো কী হয়েছে একটু খেতে দিচ্ছি এরকম করিস কেন। তো ও জোরজবস্তি কিন্তু আমাদেরকে খেতে দিয়েছে। আর আমাদেরও ভালোই হয়েছে যে বা হাতে নিয়ে নিয়ে আর খেতে হলো না, ওই আমাদেরকে ভালো করে খেতে দিয়ে দিল, আমরাও শান্তি মতন খেলাম। খেয়ে এখন দেখো সবাই একটু রেস্ট নিচ্ছে, গল্প করছে। বোন মানে ভাই বোন তো দুইজন মিলে তো খুব মজা করছে। আর বাচ্চা বাচ্চাদেরই ভালোবাসে জানো, বাচ্চা দেখলে ওর খুব আনন্দ, আর ঘর ভর্তি লোক তো ওর খুব আনন্দ লাগছে জানো না। তুর্য ভীষণ লোকজন পছন্দ করে। মাসিরা দেখো না রিল্যাক্স করার জন্য নিচেই শুয়ে পড়েছে, দিদনও নিচে শুয়ে পড়েছে। আমি কিন্তু এসি চালিয়ে দিয়েছি, আর ওরা এরকম খাটে শুয়েছে। আর শম্ভু গেছে হচ্ছে পিয়ালিকে আনতে। তো এই সবাই মিলে এখন আমরা গল্প টল্প করছি, মজা করছি। তো চলো একটু পরেই কিন্তু পিয়ালি চলে আসবে।
পিয়ালি দেখো এই এতক্ষণে এসছে উনি, আয়।
পিয়ালি দেখো একেবারে ব্যাগ নিয়ে এসছে, কারণ আমার এখান থেকেই কালকে কিন্তু ডিউটি যাবে সকালবেলা, সেই জন্য একদম ডিউটির ব্যাগ নিয়েই চলে এসছে।
আরে আমি হলো
এখন আমাদের যা জমিয়ে আড্ডা গল্প হলো না, মারাত্মক আড্ডা গল্প হলো জমিয়ে, তাই না?
সোনার জুতো কিনতে যাচ্ছি তো, এবার যেতে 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 দেখি কি বুঝেছিস, সোনার জুতো কিনতে যাচ্ছি, এবার যেতে
অন্ধকার করে মারিস না, তুই এত লেট করলি কেন? জমিয়ে আড্ডা গল্প করলাম, পুরো অন্ধকার করে আড্ডা গল্প। পিয়ালি এত লেট করেছে, এখন খেতে বসবি, চল। হ্যাঁ
একটু পরে খাবো।
ওর জন্য শনিবার করলাম, আর ওই ডিউটি গেছে।
এবার
গল্প করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, মুখ টুক ধুয়ে আবার ফ্রেশ হয়ে চুল টুল আঁচড়ালাম। আর এখানে সবাই মিলে দেখো গল্প করছে, আর এখানে পিয়ালি আবার মার আর তুর্যর ফটো তুলছে এরকমভাবে। তো আর নিচে মাসিরা শুয়েছে, মাসির ঘুম ভেঙে গেছে, এখন কি জোরে মোবাইল চালিয়েছে। আর পাশে কিন্তু মনা শুয়ে রয়েছে, মানে পিয়ালির মেয়ে। আমি যে মাসি ও ঘুম থেকে উঠে যাবে, আসতে দাও।
থাক আমি চা করে আনি। হ্যাঁ
তুমি চা করে
হুম।
পিয়ালি আবার কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে। তো আমি নিচে চলে এসেছি কিন্তু, আর এসে এই যে এখানে চা বসিয়ে দিয়েছি সবার জন্য।
আর এখানে সমস্ত খাবারগুলো গরম করছি, কারণ রাতে তো অনেকেই খাবে। কারণ কাকুলি মাসি দেখো দুপুরে বলেছিলাম আসেনি, কারণ কাজ ছিল মাসির, তো ডিউটি থেকে রাত্রিবেলা আসবে, মানে সন্ধ্যাবেলা আসবে। মাসি আছে, তো এখানে তরুণ আছে, আমার বাবা আছে, দাদা আছে, পিয়ালিও দুপুরে খায়নি জানো, অত বেলায় মানে সন্ধ্যে সন্ধ্যে এসছে তো, এসে আর বললো আমি আর খাবো না, একদম রাত্রিবেলাই খাবো। তো এই ভোলা মাছ, মাংস, ফুলকপি এগুলো আর কি গরম করছি সমস্ত, আর ডাল এগুলো গরম করে নিচ্ছি, কারণ জাল না দিলে সকালবেলা রান্না হয়েছে তো, দুপুর যদিও আমাদের বেলায় রান্না হয়েছে তাও না নষ্ট হয়ে যাবে, যা গরম পড়েছে বাবারে বাবা। তো এখন চা করছি ভালো করে, এখন সবাই মিলে চা খাবো। আর হচ্ছে সন্ধ্যাবেলা আমরা আর কি ফুচকাও আনবো, ফুচকা এনে সবাই মিলে ফুচকা পার্টি করবো আর কি। এখন মেজো মা এসছে আর সোনা এখানে নিচে বসে রয়েছে, দেখো বলছে পটি করবো। আমি বলছি তুই এরকমভাবে বসে রয়েছিস কেন? বলে কি পটি করবো। আমি চলো টয়লেটে চলো, টয়লেটে গিয়ে করবে। আর তুর্য না এখন হচ্ছে কিন্তু কোমোটে বসে পটি করে, মানে পটি চেয়ার যেটা আছে ওর, তো সেটাতে তো মাঝে সাঝে করে, কিন্তু এক এক সময় যখন বলে আমি পটি করবো, আমরা গিয়ে বাথরুমে কোমোটে বসাই, করে নেয়। তো এখানে চা করে নিয়ে আসলাম, চা খাচ্ছি বলে দিয়েছি, চা করে নিয়ে আসলাম। আমার মাসির আবার খুব মিষ্টি খায়, মাসিদের জন্য আলাদা মিষ্টি আর কি চায়ের মধ্যে মিষ্টি দিয়ে গুলে দিলাম। তো এখানে ওই হাসি মজাক ঠাট্টা এসব হচ্ছে। আমার মাসি আবার আমার শ্বশুর মশাইয়ের সাথে ইয়ার্কি মারছে, মেজো মা তো হেসে কুটুকুটি হচ্ছে, যা হাসাচ্ছিল না মানে কি বলবো, এত মজা করছিল, আনন্দ করছিল, তো এইসবই আর কি করছিল। শাশুড়ি মা, ভাই আর বাবা, মানে ওরা তিনজন তো গ্লাসে চা খায়, তিনজন বলে না, দাদাও গ্লাসেই চা খায়। তো আমি না চায়ের দোকানে এরকমভাবে গ্লাস ধরে নিয়ে আসে না, আমি অনেক দিন ধরে ভাবছি যে আমি দেখি তো পারি নাকি, তো আজকে ট্রাই করলাম, দেখি হ্যাঁ ওরকম কি সুন্দর উপর দিয়ে ধরে নিয়ে আসে না, গরম কিন্তু লাগে না। তো আজকে আমি ওরকমই ট্রাই করে নিয়ে আর কি আসলাম। তো এই যে মাসি হাসাচ্ছে, খুব হাসি হচ্ছে, খুব হাসি হচ্ছে। আমি তো পিয়ালিকে বললাম কি, পিয়ালি তোরা দুজনই ড্রেস পরা রয়েছিস, মানে পিয়ালি শম্ভু দুজনই তো ড্রেস পরা রয়েছে, যা গিয়ে আমি টাকা দেবো, তোরা একটুখানি গিয়ে ফুচকা নিয়ে আয় না মানা। তো ওরা বললো ঠিক আছে। তো সেই জন্যই আমি যে নালে আবার আমাকে চুড়িদার পরতে হবে, আবার রেডি হতে হবে, যেতে হবে, এই জন্য। আর ওদের বাইকে করে, ও মানে বাইকে করে গিয়ে নিয়ে দুজন মিলে চলে আসবে, আর কোনো ঝামেলা থাকবে না। সেই জন্য আমি ওদেরকে বললাম যে যা তোরা দুজন গিয়ে ফুচকা নিয়ে চলে আয়, চা খেয়ে তারপরে ওরা আর কি ফুচকা আনতে যাবে। আর এখানে যা হাসাচ্ছে না মাসি, মানে কি বলবো, মানে বাবার পিছনে লেগেছে তো, বাবার পিছনে লেগে এত হাসাচ্ছে, কি বলবো তোমাদের, মানে কি বলবো।
গেছে দেখো আসন কেটে।
শরীরটা একটু খারাপ হয়েছে না? তো শরীর ঠিক হোক, আবার নিয়ে হবে।
শম্ভু কোথায় গো, দেখেছো?
এই তো।
ওকে ডাকো তো।
তো এখানে রাত্রিবেলা আলুও সিদ্ধ দেবো, আর ফুচকা তো আনতে পাঠিয়েছি, আরও কটা আলু আর কি দিয়ে ভালো করে মাখবো আর কি বাড়িতে, সেজন্য এখানে আলু সিদ্ধ করে নিচ্ছি। আর রাত্রিবেলা আমরা যারা দুপুরবেলা মাংস খেয়েছি না, রাত্রে অনেকেরই খেতে ইচ্ছা করছে না, যেমন আমার, রিয়ার, আমার মার আর কি খেতে ইচ্ছা, আমার শাশুড়ি মার, তো আমাদের জন্য আর কি আলুর চোখাটাকে ভালো করে মাখবো। আর এখানে দেখো ওই যে ভাইয়ের জন্য ও সেলিব্রেশনটা এনেছে, তো উপরেই ছিল, বললো কি মাসিমণি তুমি রেখে দাও ফ্রিজে, নালে গলে যাবে। আর ভাই দেখে এখন বায়না করছে চকলেট খাবো চকলেট খাবো, তুমি ফ্রিজে ঢুকিয়ে দাও। আমি যে হ্যাঁ মানা ঠিক বলেছিস। তো এটাই মানে রাখতে ফ্রিজে এসেছি, এখানে বসে রয়েছে তো পুরো ফ্রিজটা আর কি খুলছে না, চেয়ার রাখা রয়েছে।
মাসি এসছে।
আমার মা ডাকছে বারবার করে, মাকে একটু আদর করে নি, তারপরে
বাবা মাকে বলুন এক গালে চুমু দিলে বিয়ে হয়ে যায় না।
না এই আবার বিয়ে করবি?
বিয়ে আমার কি কইতাছে দেখ না, বিয়া করবো।
আরে বাবার পিছনে খুব লেগেছে, বাবার সাথে ইয়ার্কি মারছে।
তুমি আমার বউ নিয়ে ঘুরি নাই, আপনার নিয়ে ঘুরু।
আর মাকে দেখো না, দুজন আমার রান্নাঘরে। এখন আবার ফুচকার আইটেম মাখছে। এই যে ফুচকা আনতে পাঠিয়েছি পিয়ালি আর শম্ভুকে।
আর মা হচ্ছে ভাত বসালো।
আর
মা হচ্ছে ভাত বসিয়েছে, এখন হচ্ছে ওই চায়ের বাসনগুলো মা মাজছে। তো আর আমার মা ফুচকার বললাম মশলা ভাজছে, আমি মশলা ভাজছে বলতে গিয়ে মশলা মাখছে বলে দিয়েছিলাম তোমাদেরকে। আমার শাশুড়ি মা আম ভালোবাসে বলে আর তুর্য আম ভালোবাসে বলে আবার কাকুলি মাসি এখানে আম নিয়ে এসছে, সবার জন্যই আর কি নিয়ে এসছে। তো এইগুলো আর কি এখন ফ্রিজে ঢোকাতে হবে।
মাসি আবার আমার জন্য নাইটি নিয়ে এসেছে। কি অনুষ্ঠান, কোনো অনুষ্ঠানই তো না।
না, এটা কিনে তোকে দেবো বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলের বোতল রিয়াকে চাও, রিয়াকে চাও। খুব সুন্দর হয়েছে মাসি, খুব সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর। হ্যাঁ পরে দেখাবো, পরে দেখাবো।
তো এখানে মাসির জন্য চা করতে চলে এসেছি। মাসি বলতে কাকুলি মাসির জন্য, মাসি তো চা খায়নি, তো মাসির জন্য এখন চা বসাচ্ছি। আর মাসি খালি হাতে আসতেই পারে না, দেখো না। আর পিয়ালিরাও কিন্তু ফুচকা নিয়ে চলে এসছে। এখানে দেখো পোটলা পোটলা করা সমস্ত ফুচকা রয়েছে। এখন একসাথে বসে সবাই মিলে জমিয়ে খাবো। আলুটা ভালো মতন আর কি মা মাখবে আরও ভালো করে, এই জন্য মশলাটা ভাজলো, কারণ ওখানে না আলুটা অত ঝাল দিয়ে মাখে না আর অত টেস্ট হয় না। তো সেই জন্য মা একেবারে জমিয়ে ভালো করে আলু মাখবে। আর এখন আমরা সবাই মিলে বসে ফুচকা খাবো। আর এখানে উপরে চলে এসেছি এখন আমি রিয়া সবাই মিলে গান চালিয়েছে আর আমরা নাচছি। জামাল কদু গান চালিয়েছে, জামাল কদু গানে এখন আমরা দুই বোন মিলে নাচছি। আর রিয়া খুব আনন্দ করতে ভালোবাসে। রিয়া কেন, আমরা সবাই আনন্দ করতে ভালোবাসি। দিদি একটুখানি নাচ না গান চালিয়ে আনন্দ করবো, আমি ঠিক আছে। আবার আমাদের নাচ দেখে তুর্য কি মানে কম যায়, ও নাচা শুরু করে দিয়েছে। ও তো আরও আরেকজন আনন্দ করতে ভীষণ ভালোবাসে।
তো ওরা সবাই আজকে রাতটা থাকবে আনন্দ করার জন্যই আর কি, আমরা সবাই মিলে আনন্দ করব বলেই আর কি আমরা রাতে আর কি ওদেরকে রেখে দিয়েছি, আর ওরাও আর কি থাকবে। তো এই আমি এবার শম্ভুকে বলছি এবার তুমি জামা প্যান্ট খোলো, আর ভাল লাগছে না, সেই কখন থেকে এসছো, রিল্যাক্স করে একটু বসবে। মানে জিন্সের প্যান্ট পরা দেখলে না এরকম আমার অস্বস্তি লাগে, মনে হয় কতক্ষণে জিন্সের প্যান্ট খুলে হাফ প্যান্ট পরে বাবা হাফ প্যান্ট টি শার্ট পরে বসবে, একটা পাতলা টি শার্ট আর হাফ প্যান্ট পরে শান্তি লাগে। তো শম্ভুকে আমি লাস্ট ফিনিশিং বললাম এবার তুমি ছাড়ো বলে আমি নিচে চলে এসেছি। নিচে এখন একটু পেঁয়াজের আলুতে ফুচকার আলুতে পেঁয়াজের আলুতে বলে ফুচকার আলুতে পেঁয়াজ দেবে বলে পেঁয়াজ কাটতে বসে গেছি, মানে উল্টাপাল্টা বলছি আমি তোমাদেরকে। তো এইটাই আর কি। আর বললাম যে না বেশি করেই পেঁয়াজ কেটে ফেলি, কারণ আলুর চোখাটা যে মাখবো এটা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, শুকনো লঙ্কা আর কালো জিরা ভেজে আর কি মাখবো, তো সেজন্য বেশি করেই পেঁয়াজ কাটি। আর এই যে মাসিও কিন্তু ড্রেস চেঞ্জ করে সমস্ত মানে চলে এসে ফ্রেশ হয়ে নিচে। আর মাকে আমি এখানে কি বলছি বলো তো, এত মন দিয়ে ফুচকা মানে মনে হচ্ছে ফুচকা বিক্রি করতে বসেছে, এত মন দিয়ে ফুচকার কাজ করছে, মানে আলু মাখা থেকে শুরু করে সমস্ত কিছু, টক জলটাকে ঠিক করা, মানে এত মন দিয়ে করছে, মানে ফুচকা যারা বিক্রি করে ঠিক ওরকম মন দিয়ে করছে। আর পরিবেশনও কিন্তু মাই আর কি করেছে সবাইকে।
খুব ভালো হয়েছে,
হেভি হয়েছে। ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে।
মা ভালো হয়েছে। ও মা এখনো খাওনি, খাও।
মনে নেই, মনে নেই।
না না ও খেয়ে নিক না, সবাই খাক তো, আমার অত ইয়ে না না তুই খা না, আমি ভিডিও করছি, আমার অত খাওয়ার ইয়ে নেই, তুই খা না।
তুই এবার রাখ, তুই খা না।
বাচ্চাটা এতক্ষণ ঘুরছিল রাইমা,
এমো না
রাইমা আয়, এতক্ষণ ঘুরছিল।
রিয়া কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে মনে হয়।
ভালো হয়েছে? মনা কেটা
তোর ছেলে কই গেল?
যাই না, ছেলে উপরে, ও ছেলের জন্য একটা শুকনো রেখে দিলেই হবে।
দাঁড়া হবে।
তো এখানে সবার লাস্টে মা এখন আমাকে দিচ্ছে, মা নিজের খাওয়াও হয়নি, আমাকে দিয়ে তারপরে হচ্ছে মা আর কি নিজে খাবে। আর মেজো মাকে সবার ফার্স্টে আর কি দেওয়া হয়েছিল এই কারণেই, মেজো মাদের আজকে শনিবার ছিল তো, তো শনিবারে যেহেতু নিরামিষ খায় আর আমরা আলুতে পেঁয়াজ মেখেছি বলে মেজো মাকে সবার আগে দিয়ে তারপরে আমরা আর কি পেঁয়াজ মিক্সড করে খাওয়া শুরু করেছি। তো মাকে বলছি মা এখানে তুমি খাও, তুমিও খাও, আমাকেও দাও, এক নাগাড়ে দিলে না আমি খেতে পারছি না, কারণ মানে কি বলতো, হ্যাঁ, একটা শেষ হবে তারপরে তো আমি তো এখানে একা খাচ্ছি, সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার এত স্পিডে দিলে আমি খেতে পারছিলাম না। তো এখানে সবাই মিলে বসে বেশ গল্প করছি, আনন্দ করছি, মজা করছি। আর এখানে সমস্ত মা মাসিরা আর বোনেরা বসে আর কি গল্প করছে। তা আমি বললাম যে চলো তোমরা সবাই একসাথে থাকো, একটা ফটো তুলি, হ্যাঁ কারণ এই মোমেন্টটা বেশ ভালো লাগছে দেখতে, তাই একটা ফটো তুলে নিয়েছি আমি।
ভালো লাগছিল বেশ সবাইকে। আর নাইটির কালারগুলো না সবার খুব ভালো লাগছিল। আর মাসি দেখো আমার এই গ্রিন নাইটিটা আমি হচ্ছে সকালে যেটা পরেছিলাম ওটা ভালো করে কেচে দিয়েছিলাম। আর এখন জানো তো মানে 1 মিনিটে মানে শুকিয়ে যায়, তো ছাদে মেলে দিয়েছি, ফটাফট শুকিয়ে গেছে। স্নান করে কেচে ছাদে মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। আর ওটাই হচ্ছে মাসিকে পরেছে। আর মাসিকে যেন এই গ্রিন কালারের নাইটিটা পরে আরও বেশি ফর্সা লাগছিল কাকুলি মাসিকে। মাসি যদিও ফর্সা, মাসি এমনিই ফর্সা, কিন্তু হয় না এক একটা কালার দেখবে বেশি যেন ফর্সা লাগে। আর এখানে পেঁয়াজ, শুকনো লঙ্কা এগুলো কালো জিরা ভেজে নিচ্ছি রাত্রের আলু মাখার জন্য। আর আমি কিন্তু আবার উপরে চলে এসেছি, আমরা সবাই মিলে এখন তুর্যকে আর কি তরুণ ঘুম পাড়াচ্ছে বলে লাইটটা ছোট ধরিয়েছি, সব মানে বড় লাইটগুলো আর কি বন্ধ করে দিয়ে ছোট ছোট ধরিয়েছি। আর আমার বাবাও কিন্তু অফিস থেকে চলে এসছে, এখন তো বাড়ি আরও জমজমাট। এখন বাবা হচ্ছে শালিদের সাথে বসে গল্প করছে আর হাসাহাসি করছে। দেখো মাসি কি হাসছে, কোনো একটা হাসির কথা হয়েছে, ঠিক মনে পড়ছে না আমার, তো এখন ওই হাসাহাসি চলছে আমাদের। হ্যাঁ,
আমাদের বাড়ি আজকে জমজমাট।
জমজমাট। আর এখানে বাবা না এমন এক একটা কথা বলছে, আর মাসি আমার নিজের মাসির হাসি দেখে ভিডিও এডিট করবো কি আমার হাসি পেয়ে যাচ্ছে। দেখো মন খুলে হাসে তো মাসি, কাকুলি মাসি ভীষণ মন খুলে হাসে, আর মাসির হাসি দেখে আমার হাসি পেয়ে যাচ্ছে। দেখো ভিডিও এডিট করবো কি, বাবা একটা এমন এমন কথা বলছে মনে হয়, আর এত হাসাচ্ছে, ওরা হেসে কুটোকুটি হচ্ছে। তো আমি বললাম চলো এবার খেতে দিয়ে দিই, রাতও হয়ে গেছে। তো প্রথমেই হচ্ছে দুই বাবাকে আর দিদনকে বসিয়ে দিয়েছি। আমার বাবা তো দুপুরে খায়নি জানোই, আমি বলছি না তুমি খেয়ে নাও, কারণ রাত হয়েছে তো, তো তুমি খেয়ে আবার বাড়ি চলে যাবে, কারণ বাবা থাকবে না আর কি, বাবা চলে যাবে। ভালো করে আর কি কোনো রকম তালা দিয়ে এসছে আমাদের বাড়িতে, বাড়িতে গিয়েই আর কি ঘুমাবে বললো, বাড়ি ফাঁকা তো, যদিও ভাড়াটিয়ারা নিচে আছে, তাও ভালো করে তালা দিয়ে আসলে কিন্তু এটা হতো না, ভালো করে তালা দিয়ে আসেনি। নাহলে মাসিরা বলছিল থেকে যান থেকে যান, দুই মাসি। আর আমার বাবাকে না সব মাসিরা ভীষণ ভালোবাসে, সব মাসি, স্বপ্না মাসি, কাকুলি মাসি, আমার এই মিতু মাসি, সবাই ভালোবাসে। তো মানে ইয়ার্কি ইয়ার্কি মারে হাসায় তো সবাই মোটামুটি ভালোবাসে। তো আমি এখানে সবাইকে এখন খেতে দিচ্ছি। ডাল, আলুর চোখা, ডিমের আমলেট এগুলো আর কি রাতে হয়েছিল। আমি, রিয়া, আমার মা, তারপরে আমার শাশুড়ি মা এসব খেয়েছি। আর পিয়ালি আর কাকুলি মাসি তো দুপুরে খায়নি, তো ওরা মাংস টাংস দিয়েই খেয়েছে। বাবা, আমার বাবা ওরা মাংস দিয়েই খেয়েছে। আর বাচ্চা, তারপরে আমার মিতু মাসি, ওরা সবাই মাংস টাংস দিয়েই খেয়েছে। আর মানে আলুর চোখাটা না অন্যদিন আরও ভালো মাখা হয়, আজকে না ওই যে গল্পের চোটে এই চোটে আজকে সেরকম ভালো খুব একটা, আরও ঝাল হলে আর কি ভালো হতো। তো আমরা এখন সবাই মিলে গল্প করতে করতে খাচ্ছি। আর বাবার কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাবা এখন বসে ওদের সাথে সবার সাথে গল্প করছে। তো মাসিরা বলছিল থেকে যেতে, বললামই, বললো যে না আমি ভালো করে তালা দিয়ে আসিনি, আমাকে বাড়ি যেতেই হবে।
আর ভাই তরুণ আর শম্ভুরও কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। একদম লাস্ট ব্যাচে আমি, রিয়া আর আমার শাশুড়ি মা, আর এই তিনজন আর কি বসেছি। এটা লাস্ট ব্যাচ বলতে পারো। খেয়ে দিয়ে জায়গাটাকে ভালো করে ডেটল ফিনাইল দুটোই ঢেলে আর কি মুছেছি। আর এখানে মা দেখো না খাচ্ছে আর কোল্ড ড্রিঙ্কসটাও নিয়ে বসেছে, ভাত খাচ্ছে আর কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। কোল্ড ড্রিঙ্কস আমার শাশুড়ি মা ভীষণ ভালোবাসে খেতে। আর শম্ভু দেখো চোখে ঘুম ঢুলু ঢুলু। আমি বলছি গিয়ে তুমি শুয়ে পড়ো, ও আর তরুণ হচ্ছে পাশের ঘরে শোবে, ওদের বিছানা টিছানা করাও হয়ে গেছে, মানে আমার ঘরের পাশের যে ঘরটা ওরা দুজন শুয়ে পড়বে। তাই আমি বলছি গিয়ে শুয়ে পড়ো চুপচাপ, বেকার বসে রয়েছে কেন? আর এখানে তরুণ কিন্তু অনেক কাজ করেছে, যেই থালাগুলো ও শম্ভু খেয়েছে সেগুলো আবার নিজে নিজে মেজেছে। আমরা বলছি তোমার মাজার কি দরকার, ওখানে জড়ো করে রাখো, সব তো আমাদের মাজতে হবেই, তখনই মেজে দেবো। রিয়াও কতগুলো থালা মেজে দিয়েছে জোর জবরদস্তি করে, জানো না। আর আমি সমস্ত ফিনাইল ডেটল দিয়ে ডাইনিংটা মুছেছি। আরও তো খাওয়ার পর কত কাজ থাকে, ওগুলো করে ঠরে গা ধুয়ে তারপরে শুয়েছি। তো শোয়ার সময় ভাবলাম যে তোমাদের সাথে কে কীভাবে শুয়েছে একটু শেয়ার করি। ওই যে দেখো কোল্ড ড্রিঙ্কস আছে হাতে আমার শাশুড়ি মা, আর হচ্ছে তার পাশে হচ্ছে আমার মাসি, তার পাশে হচ্ছে মনা মানে পিয়ালির মেয়ে, তার পাশে হচ্ছে দিদন, আর এখানে কাকুলি মাসি, পিয়ালি, আমার সোনা, তার পাশে আমি, আর আমার মা হচ্ছে সোজাসুজি শুয়েছে। তো এসি চলছে, কোনো অসুবিধা হচ্ছে না শুতে, খুব ভালোইভাবে আমরা ঘুমিয়েছি। আর রিয়ার কথা বলতে ভুলেই গেছি, ওই যে নীল রঙের যে বালিশটা দেখছো, ও হচ্ছে লম্বাভাবে একা শোবে রিল্যাক্সভাবে। তো এই হচ্ছে আমাদের শোয়ার পজিশন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করতে ভুলো না, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। গুড নাইট আর টাটা।